ভিন্তগর গর্জে যে শব্দটা প্রথমে কানে বাজে তা হলো জলের গান, বয়ে চলা নদীর রহস্যময় ফিসফাস। এক পাশে পাথুরে দেয়াল আর অন্য পাশে রাদোভনা নদীর স্বচ্ছ জলের ধারা। রাজধানী লুবলিয়ানা থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে বিশ্বের সবচেয়ে সুন্দর গিরিখাত এই ভিন্তগর গর্জ। পথে ছোট বড় সাঁকো, যেন অ্যাডভেঞ্চারের বই থেকে তুলে আনা কোনো দৃশ্য। যারা স্লোভেনিয়ায় আসবেন, এই গিরিখাতে প্রবহমান জলের ধারা না দেখে ফিরলে তারা এদেশের প্রকৃত সৌন্দর্য থেকে বঞ্চিত হবেন। ভিন্তগর গর্জের শেষ প্রান্তে এসে দেখা পেলাম সুমো জলপ্রপাতের। কিছুক্ষণ অনুভব করলাম শুধু বাতাসের স্পর্শ আর সেই জলের শব্দ।